জিয়াউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভাই ব্যবসা বাণিজ্য তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ টুকটুক করে চালায় নিয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি আজকেও খামারে।
জি ভাই, আজকে গরু বেশি বেশি দেখাবো না, 5 পিস দেখাবো। কালেকশন এখন কম হচ্ছে ভাই, মানে সব জায়গাতে আপনার একটু কুয়াশা তো, যার কারণে আপনার গরুগুলো একটু কম পাওয়া যাচ্ছে, কালেকশন কম, ভালো গরু দুই চারটা যায় পাওয়া যাচ্ছে, কালেকশন করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথা ভালো মানে গরু পাচ্ছেন কিন্তু ভালো গরু কম পাচ্ছেন।
না গরু পাচ্ছে কিন্তু ভালো গরু পাচ্ছে না, কারণ একটা গরুর গায়ে যদি স্পট থাকে কুরবানির টাইমে কিন্তু এই গরুগুলো চলে না ভাই, ঠিক আছে?
জি ভাই।
কারণ এখন এগুলো যারা নিবে কুরবানি কেন্দ্র করে কিন্তু নিবে। যে একটা গরুর গায়ে যদি লাম্পির দাগ থাকে, কাটা শিরা থাকে, তাহলে কিন্তু কোনো খামারই চাইবে না নিতে, ঠিক আছে? বা যারা শখ করে কুরবানি দেবে তারাও নিতে চাইবে না। যার কারণে একটু ভালো জিনিস স্পট ছাড়া দেখে কালেকশন করতে একটু কষ্ট হয়ে হচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখাবো আজকে মোটে 5 পিস গরু।
এই আজকে 5টা গরু দেখাবো ভাই।
নতুনদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন
আর আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে ভাই, বাসা এবং খামার একসঙ্গে।
একই সাথে।
জি
দর্শক ভাই গরু পছন্দ করলে সরাসরি খামারে এসেও নিতে পারবে, অনলাইনের মাধ্যমেও নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে নিতে হবে এবং খামার ভিজিট করে নিলে ভাই সবচেয়ে বেশি ভালো হবে।
আচ্ছা জিয়াউর ভাই দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই আমরা।
চলেন দেখান ভাই।
মাশাআল্লাহ জিয়াউর ভাই সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা ষাঁড় গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের একটি আপনার ষাঁড় গরু ভাই।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা বলা যায়।
যে হ্যাঁ মানে এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় এটা ভাই।
আচ্ছা ভাই, কালার প্রিন্টটা তো ইউনিক আছে।
ভাই কালার প্রিন্ট ইউনিক, মানে এই জাতের এই বীজের গরুগুলো আসলে মোটামুটি এমনই হয়। আর এগুলা আপনার অনেক বড় গরু হয়, ঠিক আছে?
আচ্ছা,
মানে এগুলো আপনার যারা যদি কেউ নেয় মনে করেন যে ব্রিডিং করাবে, মানে প্রেগনেন্ট গরু গাভী গরুর জন্য, তারা ব্রিডিংয়ের জন্য এটা খুবই ভালো একটা সার হবে ভাই।
গরুটা তো আবার শৈল পেটি দেখতে পাচ্ছি
হ্যাঁ ভাই, একদম শৈলপেটি গরু ভাই, এই জন্য তো বললাম যে এটা ব্রিডিংয়ের জন্য ভালো হবে ভাই।
ভাই, পাউচারটাও তো মাশাআল্লাহ
পা চারটা ভাই প্রচুর মোটা মোটা, বডি সব দিক দিয়ে ভাই স্কোয়ার আছে, মানে এটা এবছরেই আপনার গরুগুলো রেডি করতে পারবেন।
প্রস্তুত হবে না?
জি ভাই।
আচ্ছা, এখন নিলে এবছর কুরবানিতে আরামে বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা জিয়াউর ভাই, আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
জি ভাই। ভাই এটা যদি কেউ কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় ভাই 1,25,000 টাকা চাওয়া দাম ভাই।
চাওয়া দাম।
জি হল ভাই, চামড়া দেখেন যে কি পরিমাণ সফট ভাই, মাশাআল্লাহ, রসুনের চোচার মতো চামড়া ভাই, ঠিক আছে?
চামড়াটা একটু টান দিয়ে দেন। জি ভাই।
এটা গল্প না, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে। আর এটা ভাই লাইভ ওয়েট আছে আপনার প্রায় 250 কেজির মতো লাইভ ওয়েট হবে এটার ভাই।
আচ্ছা ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। চলুন পরবর্তীটা দেখাই আমরা।
চলেন দেখান
মাশাআল্লাহ জিয়াউর ভাই, পরবর্তীতে খুবই সুন্দর গেটআপের আরও একটি ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। কি জাতের গরু এটা ভাই?
ভাই। এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, পাউচারটাও তো সুন্দর মোটা মোটা ভাই।
হ্যাঁ ভাই, পা চারটা প্রচুর মোটা মোটা এবং খুরগুলা বাটি খুর আছে এবং পিঠ মাঝে একেবারে লেভেল আছে ভাই, ঠিক আছে? তবে গায়ে একটু শুকনো আছে, এগুলো ভাই খাওয়ায় নিজেকে প্রস্তুত করে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, যে বাড়ি থেকে নিয়ে আসছেন এমনই কি ছিল আর কি।
জি ভাই, এটা এমনই ছিল। তারপরে ধরেন এই গরুগুলা মনে করেন বেশিরভাগ মানুষ শুকনা গরু কিন্তু খুঁজে ভাই, ঠিক আছে?
জি ভাই।
মানে যেমন আছে দেখেন আমি কিন্তু তেমনই দেখাচ্ছি ভাই। এগুলো ধরেন আমরা হাটে উঠাবো দু একদিন পরে, তখন আমরা এগুলো ফ্রেশ করে চকচকে করে ধোয়াই তারপরে হাটে উঠাবো। এখন এটার বয়সটা আছে ভাই আপনার 14 মাস প্লাস।
আনুমানিক বয়সটা ভাই? 14 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, আপনার হ্যাঁ 100% সুস্থ সবল ভাই। ধরেন 16 মাসের মতো বয়স আছে, এটা এই বছরের জন্য রেডি করতে পারবে।
চামড়াটা তো মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, চামড়া চোষা অনেক সফট ভাই।
কত রাখবেন দাম ভাইয়া?
ভাই এটা আমি আপনার প্যাকেজ করছি ভাই, মানে 4টার থেকে প্রথমটা দিয়ে প্যাকেজ, আর প্রথমটা শুধু সিঙ্গেল দাম চাইছি।
আচ্ছা, প্যাকেজের দামটা কি দিয়ে দিবেন ভাইয়া?
হ্যাঁ 5টা ভাই প্যাকেজের দাম আমি একবারে বলে দেবো ভাই লাস্টে।
শেষে বলে দিবেন।
জি ভাই,
আচ্ছা, তো চলুন পরবর্তী কালেকশনটা দেখাই আমরা।
চলেন দেখান ভাই।
মাশাল্লাহ জিয়াউর ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ সুন্দর গেটআপের আরও একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
ভাই এটা একটা আপনার ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা ভাই।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, এগুলো ধান প্রতিটা গরু ভাই এবছরের জন্য চাইলে রেডি করতে পারবে কুরবানি পর্যন্ত। গায়ে একটু কাবু আছে, খাওয়ায় ভাই মাংস লাগায় নিতে হবে ভাই।
জি আচ্ছা, একটু যত্ন আরতি করলে মাশাল্লাহ এরা কোনো লস দিবে না, লাভ দিয়ে যাবে।
না ভাই, এগুলো নিয়ে গিয়ে কিমনি জিঙ্ক লিভার টনিক যারা গরু পালে তারা আসলে বুঝতে পারবে যে এগুলো কি তাড়াতাড়ি বাড়বে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
কারণ এগুলো আপনার 4টা গরু যে আপনার 2 নাম্বার থেকে আপনার 5 নাম্বার পর্যন্ত এই 4টা গরুর, হ্যাঁ 5টা মোটামুটি 4টা গরু আপনার মনে করেন এভারেজে লাইভ ওয়েট আছে 210 থেকে 190 কেজি করে লাইভ ওয়েট হবে।
পাও চারটা তো মোটা মোটা ভাই, একটা মনে হয় একটু ছোট হইতে পারে।
হ্যাঁ যেটা ছোটো আছে এটা 190 কেজি লাইভ ওয়েট হবে ভাই।
আচ্ছা যাই হোক, এটা তো হচ্ছে আপনার সিরিয়ালের 3 নাম্বার এবং লটের হচ্ছে এটা কত নাম্বার ভাই?
ভাই এটা লটেরও 3 নাম্বার ভাই।
লটেরও 3 নাম্বার, না সরি, লটের এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ভাই।
জি জি ভাই,
আচ্ছা, দামটা তো আমরা একদম শেষে বলবো, দর্শকের চামচুচা দেখে নেবেন।
জি ভাই আপনার একদম শেষের দামটা বলে দেব।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3। পরবর্তী চলুন পরেরটা দেখাই। পরবর্তীতে জিয়াউর ভাই কালোর মধ্যে সুন্দর একটা গরু নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া?
জি ভাই। ভাই এটা একটা আপনার একটা ফ্রিজিয়ামের ষাঁড় গরু ভাই।
ফ্রিজিয়ান
হ্যাঁ আপনার এটা ব্ল্যাকের ভিতর আসছে ভাই।
ব্ল্যাকের মধ্যে।
জি
মাশাল্লাহ ভাই, তাহলে এটার আনুমানিক বয়সটা
ভাই এটার বয়স আপনার 16 মাস প্লাস।
16 মাস প্লাস, এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই 100% সুস্থ সবল আছে এখন।
এই যে পায়ের গিরাগুলো,
হ্যাঁ পায়ের গিরাত মানে সব দিক দিয়ে ভাই স্কোয়ার ভাই, চামড়া চোচা অনেক সফট আছে ভাই, এটা দর্শক দেখলে বুঝতে পারবে।
যে কি ধরনের গরু।
জি ভাই।
আচ্ছা ভাই, এটা কি রেডি করা যাবে কুরবানিতে?
ভাই ভাই এটা এবছরের জন্য কোরবানিতে রেডি করতে হবে ভাই। গায়ে একটু কাবু আছে, মাংস লাগাই নিতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাতে পায়ে উঁচা লম্বা আছে যথেষ্ট।
কিন্তু হাত পায়ে লম্বা উঁচা লম্বা আছে ভাই। হ্যাঁ বয়স, জি ভাই, আর বয়সটা যেহেতু আপনার 16 মাস প্লাস হয়ে গেছে, আপনার রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, এটা তো লটের দাম বলে দেবেন না, লট হিসাবে?
জি ভাই, এটা আপনার ভাই 4টার প্যাকেজে ভাই থাকবে এটা ভাই।
আচ্ছা ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4 এবং লটের 3 নাম্বার আর কি।
জি লটের 3 নাম্বার ভাই।
আচ্ছা, এখন আমরা দেখানো বাকি আছে লাস্টের শেষ গরুটা, সেই শেষ গরুটা দেখিয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করবো ভাই।
জি হ্যাঁ চামড়া ভাই অনেক সফট ভাই, মনে করেন যে আধ হাত করে চামড়া বলবি ভাই।
মাশাআল্লাহ, চামড়াও তো অনেক লুজ দেখতে পাচ্ছি। চলুন পরবর্তী শেষে যে কালেকশনটা নিয়ে আসছেন ভাই, এটার একটু লাইভ ওয়েটটা একটু কম হবে ভাই।
ভাই এটা লাইভ ওয়েটটা হবে আপনার 190 কেজি সামথিং।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আজকের শেষ কালেকশন।
জি তারপরে ভাই পার্সেন্টের কমতি না, এখন ধরেন যে আমি দেখালাম, এখন যে নিবে সে আমার মনে হয় যাচাই করে নিলে ভালো হয়।
জি
যারা আসলে খামার করে বা খামার করে রানিং অবস্থা আছে তারা আসলে এগুলো দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, যে আসলে কেমন গরু কোয়ালিটি কেমন, দামটা ঠিক আছে কিনা সব দেখলে বুঝতে পারবে ভাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা জিয়াউর ভাই, এবার দামের দিকে আসি আমরা।
হ্যাঁ, দামটা লটে নিলে কেমন রাখবেন বলেন ভাই?
বেড়ে এই আপনার এই চারটা গরু যদি কোনো দর্শক ভাই লটে নেয় ভাই, ঠিক আছে, হ্যাঁ একটা গরু একটা ছোটো ভাই এভারেজে মিলাইছি ভাই, ঠিক আছে।
শুধু একটা গরু একটু ছোট। জি ভাই।
পার পিস গরু ভাই 1,05,000 টাকা করে দাম পড়বে ভাই।
ভাই এটা কি একদম থাকবে?
না ভাই, এখানে দরদাম করার সুযোগ আছে ভাই, কারণ আমি এক দামে কোনোদিন বেচা কেনা হয় না ভাই। আমি যতই দাম চাই দর্শক কিন্তু কমাবে ভাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক কিছু কম বেশি করে দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
বিক্রি হবে ভাই। জি অবশ্যই পারবে ভাই।
আচ্ছা, আজকে মূলত দেখানোর মতো এই 5 পিস গরুই ছিল জিয়াউর ভাই,
হ্যাঁ আজকে এই 5টা গরুই দেখাবো, এখন যে নিবে যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
করে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই পারবে।
জিয়াউর ভাই এক এক করে তো গরুগুলো দেখাই দিলাম আমরা।
জি
5টা গরু ছিল মাশাল্লাহ, 5টাই খুব চমৎকার কোয়ালিটির গরু।
জি ভাই।
তো দর্শকরা তো সরাসরি খামারে ভিজিট করতে পারবে না?
হ্যাঁ ভাই সরাসরি খামারে ভিজিট করতে পারো ভাই, কারণ আমার জিনিস আমার কাছে ভালো, এখন যে নিবে তার পছন্দের উপর ডিপেন্ড করে, কারণ সবার পছন্দ এক না ভাই, 5টা মানুষের 5 রকম পছন্দ ভাই, ঠিক আছে।
জি
এখন যে নিবে অবশ্যই তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা। আর খামারে তো সবসময় এরকম ফ্রিজিয়ান সার?
হ্যাঁ হ্যাঁ ভাই, সবসময় আমরা সপ্তাহে 2-3 দিন, আমরা সপ্তাহে 3 দিন 4 দিন কালেকশন করে, আর আপনার 2 দিন মঙ্গলবার এবং শনিবার 2 দিন হাটে উঠে আমরা বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা। আর শুধু কি ফ্রিজিয়ান শাড়ি পাওয়া যায় ভাই?
ভাই ফ্রিজিয়ান, শাহিওয়াল, মানে যে ধরনের গরু মানে মোটামুটি যেগুলো চোখে বাজে যে একটা গরু যেটা আপনার রেজাল্ট ভালো পাওয়া যাবে বা একজন নিয়ে যে লাভবান হবে, সবথেকে বড় কথা আমি নিয়ে আসি আমার 2 টাকা লাভ হবে, সেই ধরনের গরু আমি কালেকশন করি ভাই। ফ্রিজিয়ান, শাহিওয়াল, অস্ট্রেলিয়া যা পাই ভাই।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
01753130260 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটো আছে।
দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই পারবে ভাই।
ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।